আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি ডিজিটাল খড় ঘাস বিচুলি কাটা মেশিন। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ দেশি বিদেশি খড় ঘাস কাটতে পারবেন। যারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, তারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে খড় ঘাস কাটার জন্য ডিজিটাল মেশিন। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ খড় ঘাস বিচুলি সহ সকল প্রকার ঘাস কাটতে পারবেন। এটি কিনে ব্যবহার করা হয়েছে পূজার ব্লেড, সরাসরি ইন্ডিয়ান এবং Punjab super all mile steel কোম্পানির। আপনারা চাইলে এসিআই, আরএফএল, গাজী মোটর দিয়ে সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে মোটর ছাড়াও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। এছাড়া আমাদের কাছে সর্বনিম্ন ছয় হাজার এবং সর্বোচ্চ পনেরো হাজার টাকায় শুধু মেশিন এবং মোটর সহ কমপ্লিট কিন্তু আমাদের কাছে মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার মেশিন সংক্রান্ত যে কোনো মতামত পেতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেই আমরা কিন্তু সারা বাংলাদেশ, সুন্দরবন, করতোয়া, জননী, এসে পরিবহন, সওদাগর, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। সারা বাংলাদেশের সর্বোচ্চ চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় যে কোনো কৃষি পণ্য সবার আগে ডেলিভারিতে প্রস্তুত Darsana Engineering Workshop. তাই আর যারা আমাদের কাছ থেকে এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।